আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের অর্থনীতি বিষয়ে আজকে ফাইনাল সাজেশন দিব। তো এই সাজেশনটিতে তোমাদের হচ্ছে টেস্ট এবং ফাইনাল পরীক্ষা কিন্তু খুব কমন পড়বে, কাজেই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। এবং তোমাদের যাদের ধারণা আছে, আমরা যা দেই আমাদের চ্যানেল থেকে মোটামুটি কিন্তু পরীক্ষার মধ্যে তাই আসে, ঠিক আছে? আচ্ছা, তোমাদের অর্থনীতি বিষয়ে অনেকগুলো আসলে টপিক বা হচ্ছে সিলেবাসের মধ্যে অনেকগুলো আসলে অধ্যায় দেওয়া আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি, ঠিক আছে? মোটামুটি ছয়টি অধ্যায় দেওয়া আছে। এই ছয়টি অধ্যায় আসলে পড়া তো সম্ভব নয়, অর্থাৎ কোন অধ্যায়গুলো থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে আর বেশি বেশি এমসিকিউ আসবে সেটা বলে দিব, এবং কী কী টপিকগুলো আসলে পড়তে হবে সেটা বলে দিব। আচ্ছা, তো আরেকটি সুখবর তোমাদের জন্য, আমরা সরাসরি ইয়ে চলে যাবো আর কি, সাজেশনটা নিশ্চয়ই দেখবো, সেটা দেখার আগে একটা অ্যানাউন্সমেন্ট বা হচ্ছে সুখবর তোমাদের জন্যই, সেটা এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে তোমাদের অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকার বিনিময়ে, ঠিক আছে? বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছেন নাম্বারটির মধ্যেই রয়েছে। এবং সাজেশনটি কীভাবে নিবে, আর তোমার যদি হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে তোমাদের যদি ইমো থাকে ওখানে কিন্তু সহজে নিতে পারবে, পিডিএফ আকারে ওখানে সাপোর্ট করে এবং সহজেই কিন্তু একদম সুন্দরভাবে দেখতে পাবে, ঠিক আছে সব কিছু। এবং চাইলে তুমি কম্পিউটার দোকান থেকে প্রিন্টও করতে পারো, এটা তোমার ইচ্ছা। তো যারা নিতে চাও যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। আরেকটি কথা, তোমাদের যাদের ধারণা রয়েছে তোমরা ক্লাস নাইনে পরীক্ষা দিয়েছো, টেনে পরীক্ষা দিয়েছো, তো আমাদের দেওয়া সাজেশন থেকে কিন্তু হুবহু পরীক্ষার মধ্যে আসে, কাজেই যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? আমি বলবো যে এখনই যোগাযোগ করে নিতে পারো, যেহেতু তোমাদের পরীক্ষা দেখতে দেখতে চলে আসবে এবং তুমি যদি আগে থাকতেই সবগুলো প্রিপারেশন নাও, অর্থাৎ সৃজনশীল বা সংক্ষিপ্ত প্রশ্ন, বিশেষ করে এমসিকিউ, ঠিক আছে? এমসিকিউ কিন্তু পরীক্ষার মধ্যে কমন ফেলানো খুবই টাফ। তো এখানে তোমাদের গণিত বা অন্যান্য বিষয়ের এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, ওইগুলো যদি আগেই পড়া শেষ করো তাহলে তোমাদের জন্যই ভালো। আচ্ছা, আমরা সরাসরি সাজেশনে চলে যাই। তো দেখো, তোমাদের অর্থনীতি বিষয় তোমাদের দ্বিতীয় অধ্যায়টা পড়তে হবে খুব ভালোভাবে। এখানে যে টপিকগুলো রয়েছে অর্থনীতি গুরুত্বপূর্ণ ধারণা সময়ের মধ্যে, বিশেষ করে অর্থনৈতিক সম্পদ এবং দ্রব্য এবং সুযোগ ব্যয় চয়ন এগুলো পড়বা, এবং আয় সঞ্চয় এবং কি বিনিয়োগটা পড়বা, এবং অর্থনৈতিক কার্যাবলী, অর্থনৈতিক কার্যাবলী, ঠিক আছে, এগুলো পড়বা, এবং বাংলাদেশের অর্থনৈতিক কার্যাবলী, এ কটা টপিক খুবই গুরুত্বপূর্ণ। আর তৃতীয় অধ্যায়টা সম্পূর্ণ পড়তে হবে, কেন পড়তে হবে সেটা বলে দিচ্ছি, কেন আসলে তোমাদের তৃতীয় অধ্যায়টা পড়তে হবে। তো তৃতীয় অধ্যায়ে তোমাদের বিশেষ করে যে উপযোগ, ভোগ, ভোক্তা, ঠিক আছে, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর চাহিদা, চাহিদা বিধি এগুলো পড়বা, বা বাজার চাহিদা রেখা অঙ্কন, ঠিক আছে, যোগান, যোগান বিধি এগুলো পড়বা, বাজার যোগান রেখা অঙ্কন। তো এগুলো বিষয়গুলো পড়বা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার মধ্যে বেশি বেশি সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আসে।
বিগত বছরগুলো থেকে এগুলোর কিন্তু বেশি আসে। তৃতীয় অধ্যায় থেকে দুইটা সৃজনশীল থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা তারপর যে আমরা দেখি আসলে কি অধ্যায়টা পড়তে হবে, চতুর্থ অধ্যায় তোমাদের পড়তে হবে, সেগুলো উৎপাদন সংগঠন, এখানে টপিকগুলোর মধ্যে রয়েছে উৎপাদন ও উৎপাদক, ঠিক আছে, উৎপাদনের উপকরণটা পড়বা, সংগঠন এর বিকাশটা পড়বা, মোট এবং গড় প্রান্তিক উৎপাদন, উৎপাদন ব্যয়, প্রকাশ্য অপ্রকাশ্য ব্যয় এগুলো পড়বা, এবং ব্যক্তিগত সামাজিক ব্যয় এগুলো খুব ভালোভাবে পড়বা, এগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। আর তারপর রয়েছে তোমাদের এখানে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ পড়তে হবে, কেন পড়তে হবে সেটা যদি আমরা একটু টপিকগুলো দেখি তাহলে বুঝতে পারবা। তো ষষ্ঠ অধ্যায়ের মধ্যে জাতীয় আয়ের ধারণা সমূহ রয়েছে, মোট দেশজ উৎপাদন যেটা জিডিপি, এগুলোর থেকে প্রশ্ন আসেই আসেই। মাথা পিছু মোট দেশজ উৎপাদন, জিডিপির অর্থাৎ নির্ধারক সমূহ, ঠিক আছে, এগুলো আসে। জিডিপির হিসাব বহির্ভূত বিষয়াদি, বাংলাদেশের মোট দেশজ আয় পরিমাণ, বিশেষ করে ছয় নম্বরে যে যেটা রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে প্রশ্ন আসে। সংক্ষিপ্ত প্রশ্ন তো এটা থাকবেই, মিস নাই। তো মোটামুটি এই ছিল। আর অন্যান্য বিষয়গুলো আসলে তোমাদের এমসিকিউর জন্য কাজে লাগবে, ওগুলো পড়তে পারো অন্যান্য অধ্যায়গুলো। তো এই ছিল। আর যারা সাজেশন নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিতে পারো খুব দ্রুত। পেড সাজেশন বুঝতে পারতেছো যে কীরকম কি যে টপিকগুলো থাকবে, মানে তোমাদের কোনো টেনশনই থাকবে না আর কি, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ ভিডিওটি দেখার জন্য।